আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন visa বিষয়ক ব্লগে। আজকে আমি জানিয়ে দেব সেনজেন ভিসার জন্য আপনি কিভাবে আবেদন করবেন বা সেনজেন ভিসা কি বা সেনজেনভুক্ত দেশগুলো কি ইত্যাদি জানিয়ে দেব। বিশেষ করে যারা ইউরোপ ভ্রমণ করতে চান তাদের জন্য সেনজেন ভিসা একটা মানে অন্যরকম আকর্ষণীয় বিষয় হয়ে থাকে। তো বন্ধুরা, দেরি না করে তাহলে আসুন শুরু করা যাক। সেনজেনভুক্ত দেশে visa পেতে আপনার করণীয় কি? সেনজেন ভিসা পাওয়া কষ্টসাধ্য হলেও সুবিধা কিন্তু কম নয়। ইউরোপ ভ্রমণের ইচ্ছা অনেকেরই আছে, কিন্তু সেনজেন ভিসা পাওয়া কষ্টসাধ্য, কিছুটা জটিল প্রক্রিয়া বলে ভিসার আবেদন করতে অনেকে গড়িমসি করে থাকে। তবে একটু সচেতন হয়ে এই ভিসার আবেদন করলে মিলে যেতে পারে আপনার সেনজেন ভিসা। তাই এই visa সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানা দরকার যে আসলে সেনজেন ভিসা কি। Austria, Iceland, Italy, Estonia, Greece, check Republic, Greece, check Republic, Germany, Denmark, Netherland, Norway, Poland, Portugal, France, Finland, Belgium, Malta, Luxembourg, Latvia, Lithuania, Spain, Slovakia, Slovenia, Switzerland, Sweden, Hungary, এই দেশগুলোকে সেনজেন দেশ বলা হয় এবং এর সাথে নতুন করে যুক্ত হয়েছে রোমানিয়া। তো এই দেশে সেনজেন ভিসা ব্যবহার করে যাওয়া যায়। আর উনিশশো পঁচাশি সালে লুক্সেমবার্গের সেনজেন শহরে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এই ইউরোপীয় দেশগুলোর মধ্যে, যে এটার মূল লক্ষ্য ছিল যে এটি মূলত ছিল একটা এই দেশগুলোকে একীভূত করে নানা উন্নয়ন কার্য সম্পাদন করার উদ্দেশ্য, এবং এই চুক্তির ধারাবাহিকতায় সৃষ্টি হয় সেনজেন ভিসা। সেনজেন ভিসার মেয়াদ কিন্তু নব্বই দিনের, অর্থাৎ এই কয়দিনের মধ্যে বেড়ানো বা ব্যবসা সংক্রান্ত প্রয়োজনীয় সমস্ত কাজ আপনি ইউরোপে করে আসতে পারবেন এই দেশগুলোর মধ্যে। এখন কথা হচ্ছে যে এই visa পাওয়ার উপায় কি? এই visa পাওয়ার উপায় হচ্ছে ইউরোপে যে সকল দেশের দূতাবাস আমাদের দেশে আছে সেখানে যোগাযোগ করতে হবে। যেমন মনে করেন ফ্রান্সের ওভারসিজ টেরিটরি মোনাকো, অ্যান্ডোরা এবং বুর্কিনা ফাসো, মধ্য Africa, D Djibouti, Gabon, Ivory Coast, Mauritania, Senegal, Togo, এসব দেশে যেতে চাইলে ফ্রান্স দূতাবাসের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবার যদি আপনি চেক রিপাবলিকের ভিসার জন্য দিল্লিতে চেক রিপাবলিকের হাইকমিশনে যোগাযোগ করেন তাহলে আপনি চেক রিপাবলিকের visa পাবেন। জার্মানি ভ্রমণের জন্য জার্মান দূতাবাসে যোগাযোগ করতে হবে। ইটালি, গ্রিস, মাল্টা ভ্রমণের জন্য ইটালি দূতাবাসে যোগাযোগ করতে হবে। Sweden, Denmark, Iceland, Finland, Norway, Belgium, Luxembourg, Poland, Latvia, Netherland, Slovenia ভ্রমণের জন্য সুইডেন দূতাবাসে আপনাকে যোগাযোগ করতে হবে। এখন কথা হচ্ছে যে এই সেনজেন ভিসার জন্য কি কি কাগজপত্র লাগবে।
তো এই কি কি কাগজপত্র লাগবে সেটা আমি ডিটেলস জানিয়ে দিচ্ছি। যে সাম্প্রতিক তোলা দুই কপি ছবি, ভ্রমণ শেষ হওয়ার পরও অন্তত ছয় মাস মেয়াদ আছে এমন পাসপোর্ট জমা দিতে হবে। জমা দেওয়া প্রতিটি কাগজের মূল কপির সাথে একটি করে ফটোকপি দিতে হবে। কোনো কাগজ বাংলায় লেখা থাকলে সেটার সাথে ইংরেজি বা জার্মান ভাষার অনুবাদ করে সেটার নোটারি সহ আপনাকে ভ্রমণ ভিসার ক্ষেত্রে হোটেল বুকিং কনফার্মেশনের প্রমাণপত্র দেখাতে হবে। ভ্রমণকারী কোন কোন জায়গা ভ্রমণ করতে চাচ্ছেন তার জন্য একটা মানে আইটেনারি দরকার হবে। ম্যারেজ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এবং সন্তান সন্তানাদির আপনার তথ্য প্রমাণ করতে হবে এবং ব্যক্তিগত হিসাব বিবরণী অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, এটা তো লাগবেই। শিশুর ক্ষেত্রে মা বাবার বৈধ অভিভাবকের অনুমতিপত্র জমা দিতে হবে। এছাড়া শিশুদের visa আবেদনের ক্ষেত্রে বাবা মা অভিভাবককে অবশ্যই দূতাবাসে উপস্থিত থাকতে হবে। বিজনেস ভিসার জন্য অতিরিক্ত হিসেবে জমা দিতে হবে কোম্পানির আমন্ত্রণপত্র, হিসাব বিবরণী অর্থাৎ আপনার যেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ট্রেড লাইসেন্স ইত্যাদি। এবং এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনাদেরকে আমি মানে আমার ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার এবং বেশ কিছু লিঙ্ক দিয়েছি, আপনারা সেনজেন ভিসার জন্য এখানে যোগাযোগ করতে পারেন। তবে আবেদন করার আগে কিছু বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেনজেন দেশগুলোর দূতাবাসগুলো প্রতিটি visa অ্যাপ্লিকেশন পুঙ্খানুপুঙ্খানুরূপে পরীক্ষা করে এবং আবেদনকারীর সাথে সংশ্লিষ্ট নানা ধরনের অসংখ্য ডকুমেন্টস জমা দিতে হয়। আবেদনকারীর ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থানকে সুস্পষ্ট করা এবং তার visa আবেদনের যৌক্তিকতা তুলে ধরার জন্যই সেনজেন দেশগুলো দূতাবাসগুলোকে আবেদনকারীর সাথে একটা ব্যক্তিগত সাক্ষাতের ব্যবস্থা করা হয় বা সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়। এম্বাসিতে এই ইন্টারভিউটা আত্মবিশ্বাসের সাথে আপনার সম্পন্ন করা জরুরি। ইংরেজি সহ অন্যান্য কোনো ভাষায় দক্ষতা থাকলে visa পাওয়া আপনার জন্য অনেক সুবিধা হয়। বিশেষ করে ইউরোপিয়ান যদি দুইটা একটা কান্ট্রির আপনার ভাষা জানা থাকে, সেক্ষেত্রে সেনজেন ভিসা আপনার জন্য আরও ইজি হবে, অর্থাৎ এই জার্নিটা আপনার জন্য অনেক ইজি হবে। তো বন্ধুরা, সেনজেন ভিসা নিয়ে এই ছিল আমার কাছে আপডেট তথ্য। যদি আরও বিস্তারিত জানতে চান, আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এছাড়াও মেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা সেখানে যোগাযোগ করে আপনারা সেনজেন ভিসার জন্য আবেদন করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।